কি? এই মোবাইলটা হইতো না? এ, পাকিস্তান সারা তোরা।
এ শালার মোবাইল, টাচ মোবাইলের লেগে আজকে চাটা খাইতাম না। যা।
এ ভাই, এ ভাই।
কিসে ভাই? কিছু কইবেন?
এদিকে আন ভাই, ভিতরে।
ভাই, আমি তো ফ্যান ম্যান ঠিক করতাম না ভাই, কিসে, কি লিগে কোন?
ভাই, ফ্যান ম্যান ঠিক করা লাগতো না ভাই, ভিতরে আয় বসেন ভাই, আয়েন, আয়েন ভাই।
A few moments
আয়েন, আয়েন ভাই, বাম, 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 বাম।
কি ও ভাই, ভাঙ্গা চেয়ার দিদি?
ও ভাই, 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 আরে, লাইনে ভাই, কি কইতাম ভাই? ভাই, বল। এটা তো ভাই। এ ভাই, লাগে একটা সান, সান, তাড়াতাড়ি দা, সান একটা।
রং চা না দুধ চা?
ভাই, কি চা খানো?
ভাই, একটা আনলি হইছে, আপনি যে চা খাওয়াইতে।
হ্যাঁ, বাকি না, দুধ চা, আনো, দুধ চা। ভাই, যে কারণে আপনারে ডাক দিছিলাম, বুঝছেন নি? না, আমরা এই যে দোকানের যে মোটর টটরের ভিডিও ছাড়মু, তো এই একটা আমরা পেজ খুলছি। কি জানি পেজ নি?
YouTube channel.
Channel, channel ভাই, চ্যানেল খুলছিলাম। মানে ভাই, এই যে ভুইয়া ইলেকট্রিক হাউস, ভুইয়া ইলেকট্রিক 2.0, তো এই নামে ভাই আমরা একটা চ্যানেল খুলছি আর কি। আর ভাই, এই রোড দিয়ে যে যায় তারই ডাক দিয়ে আমরা, কি জানি কয় এটা মামু, সাবস্ক্রাইব না কি জানি কয়?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। যাই হোক, যেইটাই। মানে ভাই, এটা করে দিলে একটু ভালো হয় আর কি ভাই, বুঝছেন নি?
মানে ভাই, যাই হোক, মানে আমি কি করতে পারি সেটা কোন আপনি, আমি কি করতে পারি ওইটা কোন।
ভাই, ওই আপনার মোবাইলটা দেন, একটা মাইরা দেই। ওই হেডি।
মোবাইল দিয়ে নিবেন নাকি? মোবাইল দিয়ে নেন।
ও ভাই, বিদেশি মোবাইল। মামু, দেখ তো, এটা দেওয়ানি মামু।
এই মিয়া, এডি দিয়ে কি এডি হয়? এডি বার করেন, এডি, এডি। ফাইজলাম। ধরেন।
কি ভাই? এটা দেখি হইতো না ভাই। ভাই, এটা না হইলে আমি কি করতাম ভাই? এডি ছাড়া তো আমার তার মোবাইল।
আরে, এটা তো বিদেশি মামু, এটা তো বিদেশি মোবাইল। এটা দিত না।
এডি হইতো না, এডি হইতো না, এডি লাগবো, এডি, এডি। এই দেখ, এই দেখ, এডি লাগবো। এডি দিয়া এই এক ক্রাই ফরবা, এক ক্রাই ফরবা, ভিতরে যাওন গা যাইবো এডি দিয়া। এডি দিয়া কই যাবো আমি? হ্যাঁ, এডি হয়?
কি? এই মোবাইলটা হইতো না? এ, পাকিস্তান সারা তোরা।
এ শালার মোবাইল, টাচ মোবাইলের লেগে আজকে চাটা খাইতাম না। যা।